আমি একটা জিনিস জানতে যে এই যে বাড়িটা আপনারা করছেন, এটা কি পৌরসভা থেকে আপনাদের অনুমোদন নেওয়া আছে?
হ্যাঁ, আমরা পৌরসভা থেকে প্ল্যান মানে যে প্রসেসে একটা বাড়ি করতে হয়, তো আমরা সেই সব প্রসেস মেনটেন করে বা পৌরসভার অনুমতি নিয়ে আমরা বাড়িটা শুরু করেছিলাম। কিন্তু আরামবাগ ব্যবসায়ী সমিতি সেটা আমাদের প্রথম থেকে আমরা খুব ধীরগতিতেই কাজটা করছিলাম। তো সেটা আমাদের অনেকটা কাজটা হয়ে যাওয়ার পর ঢালাই যেদিন আমাদের একতলা ঢালাই হবে, তো সেদিন আমাদের নোটিশ আসে যে আমাদের ওরা বলতে আসে যে আমাদের তোমাদের কাজ বন্ধ, বিনা নোটিশে মানে বাড়িতে এসে বলে তোমাদের কাজ বন্ধ করতে হবে আরামবাগ ব্যবসায়ী সমিতি। তো আমরা কাজ বন্ধ করে দিই যথারীতি পৌরসভার।
আপনারা দেখতে পাচ্ছি যে আরামবাগ ব্যবসায়ী সমিতির যে বাণিজ্য ভবন, তার বাড়ির সামনেই তাদের যে অফিস কার্যালয়, তার সামনে আপনাদের একটা প্রাচীরের ভেতরেই একটা কনস্ট্রাকশন হচ্ছে, সম্ভবত আজকে ছাদ ঢালাই হবে, আপনারা তার প্রস্তুতি নিচ্ছেন এরকমই একটা। কিন্তু এদিকে জানতে পারছি বাণিজ্য ভবন থেকে যেটা বলা হচ্ছে যে তারা যাবতীয় প্রসেস মেনটেন করেই এখানে করেছেন, 144 ধারা জারি আছে, তা সত্ত্বেও আপনারা কোনো রকম আইনি কোনো বিষয়কে তোয়াক্কা না করে আপনারা এই কাজটা করছেন। যদি এই বিষয়ে একটু বলেন।
আমরা এই বাড়িটা করছি, একটা বাড়ি করতে গেলে যে প্রসেস মেনটেন করতে হয় বা পৌরসভার যে অনুমতি নিতে হয়, সেই রকমভাবে আমরা সমস্ত কিছু মেনটেন করে এই বাড়িটা আমরা শুরু করি। তো এই বাড়িটা আমাদের একতলা হয়ে গেছে, তো এরপর আবার দোতলা ঢালাই হবে। তো সেই জায়গাতে ওরা আমাদের বাড়ি যখন একতলার ছাদ ঢালাই হবে সেই মুহূর্তে আমরা তো প্রথম থেকে ধীর গতিতেই কাজ আমাদের হচ্ছে। তো যখন আমাদের পিলার ধরুন প্রথম আমাদের মানে গাঁথা হলো বা মাটি খোঁড়া হলো, তখন ওনারা কিছু বলেন না। ফার্স্ট টাইম হচ্ছে আরামবাগ ব্যবসা সমিতির যেটা আসল উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে ওরা আমাদের এই জায়গাটাকে নেবো বলে সবাই মিলে আমাদের বাড়িতে চড়াও হয়েছিল। যে বাড়ি ওরা এই জায়গাটা মানে বলতে চাইছে আমাদের তাহলে রাস্তাটা সোজা হবে, আমাদেরকে দিয়ে দেন।
মানে ওরা জায়গাটা নিতে চাইছিলেন কেন?
তখন আমরা ওনাদেরকে বলি যে জায়গাটা আপনাদেরকে দিয়ে আমরা ভাড়া বাড়িতে থাকবো সেটা তো হবে না, আমরা এই জায়গাটা বিক্রি করতে পারবো না বা আপনাদেরকে দান করতে পারবো না। তখন দিয়ে ওরা চলে গেল। তো ওদেরকে ওই জায়গাটা দেওয়া হয় না বলেই তো ওরা বলছে যে তোমরা আর বাড়ি করতে পারবে না। তো ওরা অবজেকশন দিয়েছিল পৌরসভাতে। পৌরসভাতে ওদের আমাদেরকে বলেছিল যে মানে ব্যবসা সমিতি এটাই জানিয়েছিল যে আমরা নাকি পৌরসভার কোনো প্ল্যান বা পৌরসভার যে একটা ইয়েতে থাকতে গেলে যে প্রসেস মেনটেন করতে হয় আমরা সেটা মেনটেন করি না। কিন্তু আমরা যথারীতি তার প্রমাণ দিয়ে পৌরপিতা, সেখানে পৌরপিতা এবং হচ্ছে ভাইস চেয়ারম্যান, আপনার আমাদের কাউন্সিলর যিনি উনি আছেন বা অন্য ওয়ার্ডের কাউন্সিলর সবাই মিলে থেকে আমাদেরকে পারমিশন দেওয়া হয় যে তোমরা বাড়িটা করো। আমরা বাড়ি যথারীতি করছি বা বাড়ি শুরু করেছি। তো হঠাৎ করে, হ্যাঁ, আমাদের সমস্ত, আমি দেখতে চাইলে আমরা সমস্ত দেখিয়ে দেবো।
আপনাদের প্ল্যান পাসও করা আছে?
তো দিয়ে আমরা আমরা বাড়ি করছি, তারপরে দেখা গেল যে আমাদের কোর্ট থেকে মানে নোটিশ এলো যে আমাদের বাড়ি করা যাবে না, 144 ধারা জারি। তো 144 ধারা জারি, ঠিক আছে, আমরা বাড়ি করলাম না। আমরা বাড়ি আমাদের সমস্ত ধরুন মাল মেটেরিয়াল সব কেনা হয়ে গেছে, আমাদের সিমেন্ট কেনা হয়ে গেছে, পাটা ভাড়া নেওয়া আছে, ফর্মা ভাড়া নেওয়া ছিল। তো সেই জায়গাতে সেই সব আমাদের কাজ বন্ধ হয়ে যাওয়াতে প্রচুর ক্ষতি হলো ধরুন আমাদের। দিয়ে তারপরে আমরা কি করলাম, আমরা যে এবারে যেহেতু আমাদের জায়গাটার ওপরে ওরা যে ইয়েগুলো দেখিয়ে আমাদেরকে 144 ধারা করিয়েছে, সেটা সম্পূর্ণ মিথ্যা এবং ভুল। আমরা সেটা প্রমাণিত কোর্টের কাছে করেছি, কোর্ট আমাদেরকে তার পারমিশন দিয়েছেন। তারপরে আমরা কোর্টের লিখিত আমাদের কাগজ আছে, আমরা সেই হিসাবে বাড়ি করছি।
আপনাদের কাছে কোর্টের লিখিত পারমিশন আছে?
তো আমরা কোর্টের পারমিশন নিয়ে যখন বাড়ি করি, তখন দেবরঞ্জন কবিরাজ, আমি পুরো ব্যবসা সমিতি বলবো না, কারণ ব্যবসা সমিতির অন্যান্য কোনো মানে ব্যক্তিত্ব আমাদেরকে ইয়ে হ্যারাসমেন্ট করে না, শুধু আপনার ওই জগন্নাথ ব্যবসা সমিতির যে জগন্নাথ বাবু আছেন আর হচ্ছে দেবরঞ্জন কবিরাজ, উনি এমনও হয়েছেন যে মানে আমি একটা তো মেয়ে, বাড়ির বৌমা ধরুন, তো উনি বারবার আমার বাড়িতে এসে আমাকে হুমকি দিচ্ছে যে তুমি এ বাড়ি করতে পারবে না। আমি কোর্টের কাগজ আমার কাছে আছে, আমি বাড়ি করছি। গত পরশুদিন উনি এসছেন, পুরো মানে যেদিনে আপনার স্বাধীনতা দিবস ছিল, ওনারা পতাকা উত্তোলন করতে এসেছিলেন। তো পুরো আমি দেখি যে আমার মিস্ত্রিকে পুরো এসে থ্রেট দিচ্ছে যে কেন তুমি এখানে কাজ করছো। তখন আমি এসে বললাম যে আমি আমার কাজ করছি কি করে, আপনি মিস্ত্রিকে কেন ওইভাবে থ্রেট করছেন? তারা তো ভয় পাচ্ছে, তারা তো চলে যাবে, তাহলে আমার তো আমি তাদেরকে কাজে লাগিয়েছি, তাহলে আপনারা কেন এইভাবে করছেন? তখন উনি বলছে যে না, আমরা কাজ করতে দেবো না, তোমাদের কাজ বন্ধ হবে না। তখন আমি বললাম যে না, আমি আপনার কাজ করব, আপনি আপনার কোর্ট করেছেন, আপনি আমাকে বলার রাইট আপনাদের নেই। আপনি যেহেতু আপনার সঙ্গে আমার ফেস টু ফেস কিছু হয় না, আপনি কোর্টে চলে গেছেন, সেটা তো আমাকে বলার আপনার রাইট নেই। আপনি যেটুকু জানার, যার কাছে দিয়ে আমাকে কাজটা বন্ধ করেছিলেন কোর্টে, যে সেখানে আপনি কৈফিয়ত চান যে এই কাজটা কেন ওরা করছে, আমাকে জানার অধিকার আপনার নেই। তো উনি খুব একদম সেই মানে ব্যবসা সমিতি সবাইকে নিয়ে এসছেন। কিন্তু আমি একটা এখানে যেটা আমি বলতে চাইবো, ব্যবসা সমিতির সবাই কিন্তু আমাদের কাছে মানে যে বিরাট ইয়ে করছে তা নয়, এটার একমাত্র যেটা হচ্ছে আপনার দেবরঞ্জন কবিরাজ আর হচ্ছে আপনার আমার পাশেই বাড়ি হচ্ছে উৎপল চন্দ্র, মানে আমার এই বাড়িতে নানা রকম সবসময় হুমকি দিচ্ছে। বাড়িতে কমসে কম আপনার বার 14 এসছে আপনার জগন্নাথ আর দেবরঞ্জন কবিরাজ পাঠিয়ে বাড়িতে সবসময়।
জগন্নাথ বলতে?
জগন্নাথ বলতে ওই আমি যেটুকু জানি মানে আরামবাগ ব্যবসা সমিতির উনি সদস্য, তো উনি মানে ও সব দেখভাল করে, এটুকুই দেখেছি। দরজা ধরুন খুললো, মিটিং হবে। তো এইভাবে ব্যবসা সমিতির দ্বারা আমরা এত মানে নির্যাতিত হচ্ছি, সে কি বলবো। আমরা আমাদের ধরুন যেটা আমরা মানে আমরা নিজেরা কাজ টাজ করে যে আমরা পরিশ্রম করে যে ইয়ে করে বাড়িটা আমরা করছি, তো সেটাতে বারবার ওই দেবরঞ্জন কবিরাজকেই শুধু আমি বলবো, আরামবাগ ব্যবসা সমিতির পুরো দোষ নেই, কারণ কোনো মানুষ আমাদেরকে কিছু বলেন না। ওনাদের যিনি প্রেসিডেন্ট, আমি এখানে আরেকটা কথা বলবো, ওনাদের যিনি প্রেসিডেন্ট নিতাইবাবু, উনি বলেছিলেন যে না, ওনার আমার পাশেই বাড়ি, তো উনি বলেছিলেন না, দেবরঞ্জন কবিরাজকে বলেছিলেন যে না, ওনারা ওদের ঠিক জায়গাতেই বাড়ি করছেন, আমি এখানে তো ওর পাশেরই বাড়ি, ওরা যখন এই জায়গাটা কিনেছিল আজ থেকে 65 বছর আগে এই বাড়িটার প্রাচীরটা দেওয়া আছে, তার ভিতরে আমরা বাড়িটা করছি। আমরা এমন নয় যে আমাদের প্রাচীরের বাইরে চলে গেছি বা কিছু করে। আপনি দেখুন 65 বছর আগে আমাদের এই প্রাচীর দেওয়া শ্বশুরমশাইয়ের বাড়ি, এই প্রাচীর, তার ভিতরে আমরা বাড়িটা করছি।
এটাই কি সেই নোটিশ আদালতের যেটা পারমিশন নিয়ে আপনারা এই কাজটা করছেন?
হ্যাঁ, মানে এটা আমরা পারমিশন পেয়েছি।
হ্যাঁ বলুন।
আমরা পারমিশন পেয়েছি কোর্ট থেকে। ওরা যে 144 ধারা করেছিল, তার আমাদের বিরুদ্ধে যেগুলো দেখানো হয়েছিল আমরা তার সত্য প্রমাণ দিয়ে আমরা কোর্টের কাছ থেকে আমরা এই পারমিশনটা পেয়ে আমরা আমাদের বাড়ি শুরু করছি। আমরা 14ই আগস্ট এই পারমিশনটা পেয়েছি। আমরা 15ই আগস্ট আমাদের ওনার বাড়ি করা।
তার আগে কাজটা আপনারা বন্ধই রেখেছিলেন?
হ্যাঁ, আমাদের কাজ টোটাল বন্ধ ছিল। তো আমাদের প্রচুর সিমেন্ট, ধরুন পাটা যেগুলো ভাড়া নেওয়া ছিল, আমাদের অনেক কিছু নষ্ট হয়ে গেছে। আমাদের অনেক সিমেন্ট ফেলেও দিতে হয়েছে, জমাট বেঁধে গেছে।
কতদিন কাজ বন্ধ ছিল?
আমাদের এই কাজটা শুরু হয়েছিল আপনার ফেব্রুয়ারির 22 তারিখে কাজ শুরু হয়েছিল। তো আমাদের মোটামুটি 2 মাসের মতো কাজ বন্ধই আছে।
এটা আপনারা 14 তারিখে পারমিশন নেবার পর 15 তারিখ থেকে কাজ শুরু করেছেন?
15 তারিখ থেকে আমরা কাজ শুরু করেছি।
আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম বিধু ঘোষ, ওয়াইফ অফ কুন্তল ঘোষ।
ওনাদের যেটা অভিযোগ সেটা হচ্ছে 9 ইঞ্চি আপনাদের প্রাচীরের, ওটা কিন্তু মানে আপনাদের হচ্ছে ওটা হচ্ছে বাড়তি, ওই যে ওটা কিন্তু আপনাদের জায়গার উপরে প্রাচীর নয়। 9 ইঞ্চি যে অংশটা সেটা কিন্তু আপনাদের জায়গার উপরে নয়। তো সেটা কি করে প্রাচীরটা তাহলে আপনাদের ভাঙতে আপত্তি কোথায়?
আচ্ছা, এখানে আমার যেটা বলার, এটা আমাদের যেটা মানে এই রাস্তাটা হচ্ছে আমাদের ব্যক্তিগতভাবে ছাড় দিয়ে, মানে আমরা যেমন ছাড় দিয়েছি, আমাদের অপোজিট পার্টনার উনিও ছাড় দিয়ে এইভাবেই এই রাস্তাটা কিন্তু হয়েছে।
কিন্তু সেই দিক থেকে বলে রাস্তাটা তো যথেষ্ট চওড়া হওয়ার কথা, রাস্তাটা তো খুব চওড়াও নয়।
রাস্তাটা 7 ফুট আছে।
7 ফুট চওড়া আছে, অর্থাৎ 3 ফুট 3 ফুট করে তৎকালীন সময়ের মাপ অনুসারে ছেড়েই আপনাদের প্রাচীরটা করা আছে।
হ্যাঁ। হ্যাঁ, ছেড়েই আমাদের আজ থেকে 45 বছর আগের এই প্রাচীর দেওয়া ছিল, তার মধ্যে আমরা বাড়ি করছি। তো ঠিক আছে, ওদের এইভাবেই ওদের অবজেকশন ছিল যে আমাদের কোনো ছাড় নেই। তো ওনারা যেটা আমাদের বিরুদ্ধে যেটা নিয়ে এসে আমাদেরকে অবজেকশন দেওয়া হচ্ছে, আমরা কিন্তু প্রত্যেকটাই কোয়ালিফাই করে আগিয়ে আগিয়ে আমরা কিন্তু বাড়ি করছি। ওনারা যখন ধরুন এটাতে অবজেকশন দিচ্ছে, আমরা কিন্তু সেটার প্রমাণ দিচ্ছি। আমরা ঠিক আছে, ওরা অবজেকশন দিয়েছিল আমাদের কোনো ছাড় নেই, তো আমরা তো পৌরসভায় তার জন্য ওদেরকে জানিয়েছিল। তো সেইখানে আপনার পৌরসভা যেটা লেখা ছিল যে আমরা যে এই যে মাপটা হবে, পৌরসভা থেকে যে মাপটা হবে, সেই মাপের যে আমিন যেটা বলবে সেটা আমরা উভয় পক্ষ মেনে নিতে বাধ্য থাকিব। এবং তার উপরে উনি সিগনেচার করেছেন, দেবরঞ্জন কবিরাজ, উনি সিগনেচার করেছেন যে আমরা যেটা হবে পৌরসভা থেকে মাপ করে আমরা সেইটা মেনে নেব। কিন্তু ওনারা পৌরসভার কোনো কথা ওনারা মানেননি। পৌরসভা আমাদেরকে পারমিশন দিয়েছে, আমরা পারমিশন পেয়েই বাড়ি করছি।
পৌরসভাও লিখিত পারমিশন দিয়েছে?
পৌরসভা না, আমাদের সবাই মিলে থেকে, মানে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর, হ্যাঁ।
মৌখিকভাবে? মৌখিক কথায় তো কোনো গ্রাহ্য হয় না, আদালতেও তো গ্রাহ্য হবে না। আপনাদের ওনারা যদি মানে ওনারা আদালতে যাবেন বলছেন, তো না, ওরা উচ্চতর আদালতে যাবেন বলছেন, তো সেক্ষেত্রে মৌখিক আবেদন কি আদৌ মানে গ্রাহ্য, মানে প্রমাণ সাপেক্ষ?
ওনারা আদালতে গেছেন তো? হ্যাঁ।
আপনার লিখিত কোনো আদেশ নেই পৌরসভার?
না না, আমাদের লিখিত কি ঠিক আছে, ওনারা ওনাদের মতো চলুক না, আমরা তো নিশ্চয়ই আমরা সেটাকে ফাইট করবো যে আমাদের লিখিত থাক বা মৌখিক থাক, সেটা তো আমরা সেই জায়গাতে ফেস করব, মানে ওনাদেরকে কেন আমরা বলবো।
ঠিক আছে, ঠিক ঠিক।
আর আমরা একটা বক্তব্য বলার ছিল এখানে, যেটা দেবরঞ্জন কবিরাজ বলছেন, উনি যে জায়গায় আছেন সেই জায়গাটা কি ওনার ঠিক?
হুম।
উনি 11 কাঠা জায়গার উপর ওনার মানে উনি আছেন, কিন্তু দেখা যাচ্ছে আমরা যেটা আমাদের কাছে যেটা আমরা সংগ্রহ করেছি, ব্যবসায়ী সমিতি যেখানে স্টে করে আছেন, উনি দেখা যাচ্ছে 11 কাঠা জায়গাটা উনি ঘিরে আছেন।
উনি আছেন বলতে ব্যবসায়ী সমিতি আছে? হুম,
কিন্তু ওনাকে একটা জিনিস ভাবতে হবে, উনি কি 11 কাঠা জায়গার মালিক? দেখা যাচ্ছে উনি 1 কাঠা জায়গার মালিক। তাহলে এটাও নিয়েও তো আমরাও ফাইট করবো।
ঠিক আছে। দেবরঞ্জনবাবু, যে আপনাদের যেটা অভিযোগ ছিল যে পাশের একটি বাড়ি তারা ইললিগ্যাল কনস্ট্রাকশন করছে এবং তারা আইনি নোটিশ থাকা সত্ত্বেও আজকে তারা ছাদ ঢালাইয়ের উদ্যোগ নিচ্ছে, আপনাদের মূল অভিযোগটা আগে বলুন কি?
আমাদের মূল অভিযোগ ছিল যে আমরা ওদিকে বলেছিলাম যে তোমরা যেটা মিউনিসিপ্যালিটির নিয়ম সেই নিয়ম অনুযায়ী ছাড়ছুট রেখে তোমার বাড়িটা করো, কিন্তু আমরা পরে দেখতে পেলাম যে ওরা কোনো ছাড়ছুট রাখেনি। আবার আরেকটা বলেছিলাম ওদিকে যে তোমার ঠিক আছে, তোমার যদি ছাড়ছুট থাকে তোমার মাপজোক করো, মাপজোক করে তারপর করো, কিন্তু ওরা মাপজোকও করেনি। আমরা কিন্তু অলরেডি আমাদের যে আমিন পলাশবাবুকে দিয়ে মাপিয়ে সমস্ত তার প্ল্যান প্রোগ্রাম সমস্ত সাইট প্ল্যান দিয়ে কি আছে না আছে সব দিয়ে আমরা মিউনিসিপ্যালিটি জমা দিয়েছি। ওরা কিন্তু আজ পর্যন্ত ওদের যে জায়গাটা মাপের ওদের অর্ডার হয়েছিল একই সাথে, ওরা কিন্তু মাপজোক করে কোনো অর্ডার মিউনিসিপ্যালিটিকে দেয়নি, জমা দেয়নি।
এ বিষয়ে পৌর প্রধানের কাছে আপনারা জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি। অলরেডি নোটিশও দিয়ে বন্ধ করেছিল।
কি বলেছে?
ও কাজ বন্ধ রাখবার জন্য একটা নোটিশ সার্ভ করেছিল, কিন্তু নোটিশ সার্ভ করার পরেও ওরা কাজ করেছে। তারপর আবার একবার যাই আমার কাউন্সিল, তিনি কিছুই বলেননি, তিনি কিছুই করেননি, তিনি ওদিকে সমর্থন করছেন, পরিষ্কার সমর্থন করছেন।
এলাকার কাউন্সিলর রামপ্রসাদ ভৌমিক তিনি কি বললেন? কি উনি যে সমর্থন করেছেন তার মানে একটা তো কোনো যুক্তি দিয়েছে?
আর প্রমাণ আছে, যুক্তি কিছুই যুক্তি নেই। যুক্তি বলতে ওদের একটাই বক্তব্য, আমার সেক্রেটারি একজনকে বলেছিল যে আপনারা কি চান, রাস্তাটা তো রাস্তা আমি করে দেবো, আগে বাড়িটা করতে দাও, আমি বাউন্ডারিটা ভেঙে রাস্তাটা করে দেবো, এইটুকু, আর কিছু না।
মানে কেন, মানে ওনাদের বাউন্ডারি ভেঙে আপনাদের রাস্তা করে দিতে হবে কেন? আপনাদের তো জায়গা নয় ওইদিকে।
বাউন্ডারিটা এনক্রোচ করে মাপ করে দেখা গেছে বাউন্ডারিটা, সেটা ওরাও জানে, বাউন্ডারিটা 9 ইঞ্চি জায়গা রাস্তার উপরে আছে, 9 ইঞ্চি জায়গা আমার দিকটা, আমাদের দিকে 9 ইঞ্চি,
কতটা জায়গা? 9 ইঞ্চি জায়গা। 9 ইঞ্চিতে আপনাদের রাস্তাটা কতটা চওড়া হতে পারে?
9 ইঞ্চিটা তারপর ছাড় থাকলে আরও হবে, ওটা ছাড়
কিন্তু এই প্রাচীরটা তো দীর্ঘ বছরের পুরনো আদি প্রাচীর, কিন্তু তার ভিতরে তিনি কনস্ট্রাকশন করছেন, আপনাদের আপত্তি কেন?
আমাদের আপত্তি বলতে ছাড় দিয়ে করুক না, কনস্ট্রাকশন করতে আপত্তি নেই।
ছাড়টা দেবেন কেন?
কেন দেবেন না মানে 4 ফুট নিয়ম আছে, 4 ফুট 4 ফুট।
প্রাচীরের ভেতরে তিনি কনস্ট্রাকশন করছেন, প্রাচীরের বাইরে তো নয়। এবং প্রাচীরটা তো দীর্ঘ বছরের পুরনো
প্রাচীরটা যখন করেছিল তখন তো আমরা কেউ এখানে জন্মগ্রহণ করিনি, আমাদের ব্যবসা সমিতি শুরু হয়নি।
হয়নি, প্রায় 65-70 বছরের পুরনো। এই কনস্ট্রাকশনের ভেতরে তিনি 50, মানে এই কনস্ট্রাকশনের ভেতরে তারা কনস্ট্রাকশন করছেন এবং এতটুকু অংশ বাইরে বেরিয়ে নেই, এই জায়গায় আপনাদের আপত্তি।
65-70 বছর নয়। হুম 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 না কেন, অলরেডি তো আপনি দেখতে পাবেন যে অলরেডি বাউন্ডারির যেটা ওরা ইয়ে করেছে, ক্যান্টিন রেখেছে, সেটা অলরেডি।
আপনারা কি আইনি নোটিশ দিয়েছিলেন?
হ্যাঁ, আমরা আইনি নোটিশ দিয়েছি, তারপর আবার তার সত্ত্বেও ওরা কাজ করছে।
তারপর কি হলো? আমি যেটা দেখলাম যে আদালত থেকে ওনারা কিন্তু অ্যাডমিটেড একটা অ্যাডিশনাল সেশন জাজের একটা পারমিশন নিয়েই, আদালতের পারমিশন নিয়েই কিন্তু ওনারা কাজ করছে এবং গত 14 তারিখে তারা সে পারমিশন পেয়েছে।
হুম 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 হুম
এবং পারমিশন পাওয়ার পর এবং ওদের যেটা অভিযোগ যে ব্যবসায়ী সমিতির কারো দিক থেকে কারো আপত্তি নেই, শুধুমাত্র ব্যবসায়ী সমিতির পক্ষে দেবরঞ্জন কবিরাজ এবং জগন্নাথ বাবু বলে কোনো এক ব্যক্তি, আমি জানি না এখানে আছেন কিনা, শুধুমাত্র দুজনের আপত্তি, আর কারো আপত্তি নেই এবং কেউ কোনো বিরোধিতাও করেননি এবং আপনারাই মাত্র ক্রমান্বয়ে হুমকি দিচ্ছেন।
হুম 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 আমরা আমাদের তাহলে রেজলিউশন খাতাটা দেখে যান আপনি যে রেজলিউশন কী করা হয়েছে, যে আমরা ওটা আপত্তি করছি কি না করছি।
কি বলবেন?
আমরা রেজলিউশন সেদিনে তোমাদের 60-70 জন মিলে ওদিকে আপত্তি প্রথম যখন কাজ আরম্ভ করে তখন তো বাধা দিতে গেছিলো। তারা কে? তারা চোর ডাকাত?
তাহলে আইনি নোটিশ তো ওনারা হাতে নিয়েই কাজ করছে।
সেটা তো আমাদেরকে নোটিশ দেয়নি। আমাদেরকে নোটিশ দিয়েছে কি যে আমরা নোটিশ পেয়েছি, পারমিশন পেয়েছি?
আপনারা জানতে চেয়েছিলেন?
আমরা হ্যাঁ জানতে চেয়েছিলাম, আমরা তো বলেছিলাম যে কাজ আরম্ভ করেছি, তোমরা কাগজ দেখাও না।
আদালতে জানতে চেয়েছিলেন?
আদালতে আমরা পরে যাওয়ার সময় পাইনি, ওরা তো এমনভাবে যে সময় করেছে তখন আদালত বন্ধ।
আদালতে জানতে চান আপনারা?
হ্যাঁ, জানতে চাইতে একশো আদালতে জানবো শুধু না, আমরা এর বিরুদ্ধে কেসও করবো। আবার আমরা রেডি হচ্ছি, আমরা কেস করবো, আমরা সিভিল স্যুট করবো।
এই বিষয়ে আপনারা পুনরায় আদালতে যাবেন?
আবার যাবো তো, যাবো, হাইকোর্টে রিট করবো, সব করবো, আমরা ছাড়বো না।
আচ্ছা, ওনারা যেটা বলছেন আপনারা ওই জায়গাটাকে নাকি কিনে নিতে চেয়েছিলেন, তো ওনারা বলছেন আমরা জায়গাটাকে, আমাদের জায়গা আমরা বিক্রি করবো কিনা আমাদের ব্যাপার,
ওটা বাজে কথা, ওটা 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 বাজে কথা, ওটা মিথ্যা কথা, গুজব। কেন কিনতে যাবো ওই জায়গাটা? কেন কিনতে যাব?
এটা সত্যি নয় বলছি।
না, মিথ্যা।
এখন আপনারা তাদের দ্বিতীয়বার মানে দ্বিতীয় পদক্ষেপ হিসেবে উচ্চতর আদালতে যাচ্ছেন,
যাবোই, যেতে বাধ্য তো।
এটা কি আপনাদের সকলেরই মানে সকলেই কি এই বিষয়ে সহমত? দেবরঞ্জন বাবু বলছেন যে তারা আইনি পদক্ষেপ নেবেন আগামী দিনে। আর যারা বাড়িটা করছেন তারা বলছেন আমরা আদালতের নির্দেশ নিয়েই করছি এবং আমরা প্রাচীরের ভেতরে করছি এবং কোনো রকমভাবেই তার কোনো অংশই প্রাচীরের বাইরে থাকছে না। আর এদিক থেকে পৌরসভা এবং এলাকার যিনি কাউন্সিলর তারা সকলেই ওনাদের সঙ্গে সহমত পোষণ করেছেন এবং তাদের সকলের অনুমতি নিয়েই তারা করছেন। আপনি কি বলবেন যে আদৌ কতটা লিগেল বা ইললিগেল?
আমি আরামবাগের বাসিন্দা নই, আমি আরামবাগের বাসিন্দা নই। আমি হুগলি চেম্বার অফ কমার্সের মিটিং সূত্রে আরামবাগ বাণিজ্য ভবনে এসেছি। কিন্তু as per my knowledge, municipal এরিয়াতে বাড়ি করতে গেলে 4 ফুট ছেড়ে বাড়ি করতে হয়। আমি আপনাকে অঙ্কটা একটুখানি বোঝানোর চেষ্টা করছি। আবারও বলছি, আমার যতদূর জ্ঞান গম্যি আছে সেই অনুযায়ী মনে করুন আপনি 4 ফুট ছাড়বেন, আপনার 10 ইঞ্চি পাঁচিল আছে, তাহলে 4 ফুট 4 12 48 ইঞ্চি, তার থেকে 10 ইঞ্চি বাদ দিয়ে আপনি যখন কনস্ট্রাকশন করবেন আর 38 ইঞ্চি পরে ছেড়ে আপনি বাড়ি করবেন, তাহলে 38 আর 10 ইঞ্চি আপনার বাউন্ডারি, 48 ইঞ্চি মানে 4 ফুট। এটাই নিয়ম। আমি বাউন্ডারি ওয়ালের ভেতরে 1 ফুট ছেড়ে দিয়েই ঘর করলাম, এবার আমি ওপরে 1.5 ফুট কার্নিশ বাড়ালাম বা 2 ফুট ওপরে সানসেট দিলাম, সে তো রাস্তার ওপরে এসে পৌঁছাবে।
না, ওনারা বলছেন সেটা ওনারা করছেন না।
না, না করলেও এটা কিন্তু অ্যাটলিস্ট পাঁচিলের ভিতরে হলেও পাঁচিলটা 9 ইঞ্চি এনক্লোজ আছে রাস্তার উপরে, তাহলে তো সে পাঁচিল রাস্তার উপরেই আছে 9 ইঞ্চি। আর সেখান থেকে মানে আর ওই পাঁচিলের ভেতরে 1 ফুট ছেড়ে যদি করে, তাহলে অ্যাজ পার মিউনিসিপ্যাল ইয়ে, তাহলে কিন্তু আমার মনে হয় সেটা ঠিক হচ্ছে না। আমি দেখিও নি, কনস্ট্রাকশন সম্বন্ধে জানিও না, কিন্তু আপনারা, আমি এখানে আলোচনা হচ্ছে সেই পরিপ্রেক্ষিতে বলছি, 4 ফুটটা কিন্তু মাস্ট। এবং 4 ফুট সেই জায়গার মধ্যে কার্নিশও আসবে না, আপনার নিজের জায়গা হলেও।
না, দীর্ঘ বছরের পুরনো প্রাচীর।
না, ঢালাই তোটা তো এখন হচ্ছে না, প্রাচীর যতদিনই হোক না, প্রাচীর থেকে ইনক্লুডিং প্রাচীরের চওড়া যেটা ব্রেথ আছে সেটাকে নিয়ে 4 ফুট ছাড়ুন না, 4 ফুট না ছাড়ুক 3 ফুট ছাড়ুক, কিছু তো ছাড়বে। তো প্রাচীরের ভেতরে যা ইচ্ছা, যেখানেই ইচ্ছা, মানে প্রাচীরের ভেতরে যেখানে ইচ্ছা করবে সেটা কিন্তু নয়, ঠিক আছে?
বলুন
জিজ্ঞেস করো।
বলুন।
ওই যে দীর্ঘদিনের প্রাচীরের কথা বলা হচ্ছে, ওই জায়গার যখন বিক্রি হয়েছে সেই বিক্রির দলিল আমি পড়ে দেখেছি, তাতে পরিষ্কার বলা আছে যে বিক্রি যারা করেছেন ছাড়টা শুদ্ধ বিক্রি করেছেন। তারা বলছেন আমরা যে জায়গাটা বিক্রি করলাম 4 ফুট ছাড়টাও এর মধ্যে রয়ে গেল। তা এখন এই এলাকাটা যখন ওদের বাড়ি হয়েছে, এটা জনবসতিপূর্ণ এলাকা ছিল না, এইদিকে মানুষজনের যাতায়াত ছিল না, কেউ দেখার ছিল না, বাড়িটা তৈরি হয়ে গেছে। এখন এখানে পপুলেশন বেড়েছে, বড় রাস্তার উপরে চাপ বেড়েছে, মানুষজনের যাতায়াতটা এই গলি দিয়ে অনেক বেড়েছে। আপনারা সোজা বড় রাস্তার থেকে যদি এগিয়ে আসেন দেখবেন ওদের বাড়িটা 4, 5, 6 ফুট পর্যন্ত রাস্তার দিকে চলে এসেছে। এমতো অবস্থায় কোনো রোগী, কোনো প্রসূতি তাদেরকে নিয়ে যাওয়ার জন্যে কোনো উপায় নেই। এখানে একটা টোটো ঢোকে না, 4 টাকা কোনো গাড়ি ঢোকে না। সুতরাং মানুষের অত্যন্ত বিপদ এবং অ্যাক্সিডেন্ট।
কিন্তু ওই যে রাস্তাটার আপনার মাপটা আছে টোটাল মেন রাস্তা থেকে, তাহলে তো দুপাশে যতগুলো বাড়ি আছে সবকটাই ভাঙতে হবে।
না, ডেফিনেটলি not. সবাই তো এনক্লোজ করেনি, সবাই এনক্লোজ করেনি। হ্যাঁ, যাদের এখন প্রশ্নটা দাঁড়াচ্ছে, সবার বাড়ি সারি, সবার বাড়ি ভাঙতে হবে। যদি আইনত সেটা হয় তাহলে সবারই বাড়ি ভাঙতে হবে। যদি দেখা যায় যে দু একটি বাড়ি এনক্লোজ করেছে এবং পথচারীদের অসুবিধার সৃষ্টি করছে এবং সেটা বেআইনিভাবে করছে, তার প্রতিবাদটা হওয়া দরকার। দেবরঞ্জন কবিরাজ আর একজন মাত্র নয়, আমরা সবাই আছি। এবং আরামবাগ ব্যবসায়ী সমিতির প্রতিনিধি হিসেবে দেবরঞ্জন কবিরাজ মশাই এই মামলাটা করেছেন সমিতির মিটিং করে। সুতরাং যেটা বলা হচ্ছে, ওরা যেটা বলছেন এটা কিন্তু সত্য নয়।